দেখছেন এএসআর নিউজ।
যে মহিলা কমিশন, তারা পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের দালালি করে, তাই তাদেরকে কথা বলতে হয়। বাংলার মুখ্যমন্ত্রী আপনি নিজে একবার যান, আপনি তো একজন মহিলা, সেখানকার মহিলাদের কাছে কথা বলে জেনে নিন যে সেখানকার মহিলাদের উপরে আপনার দলের নেতারা কী ধরনের অত্যাচার করেছে, তাদের উপরে দৈহিক নির্যাতন করেছে, তাদের উপরে সমস্ত রকমের নির্যাতন করেছে আপনার দলের নেতৃত্ব যারা সন্দেশখালীর দায়িত্বে থেকেছে, তাদের মুখ থেকে গিয়ে শুনুন। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি একজন মহিলা, আজকে মহিলাদের আর্তনাদ আপনার কানে ঢুকছে না? আপনি কেন এবং কিভাবে এত নিষ্ঠুর হলেন বাংলার মানুষ তো জানতে চাইছে। নির্বাচনের আগে বাংলার মা বোনদেরকে পাঁচশোর জায়গায় হাজার, হাজারের জায়গায় বারোশো করে আপনি তাদেরকে খরিদ করতে পারবেন না। বাংলার মা বোনেরা আপনার পার্টির নেতাদের, আপনার পার্টির কর্মীদের, আমি তৃণমূলের সব কর্মীর কথা নিশ্চয়ই বলবো না, তৃণমূলে অনেক ভালো কর্মী আছে তাদের কথা বলবো না, তৃণমূলের যে অংশটা অত্যাচারী, তৃণমূলের যে অংশ আজ নির্যাতন করছে, আজকে তাদের প্রতি বাংলার মুখ্যমন্ত্রী এত সদয় হচ্ছে কেন বাংলার মানুষ তো জানতে চাইছে। শুধু টাকা পয়সা দিয়ে পাঁচশো জায়গায় হাজার করে বাংলার মা বোনদের ইজ্জত আপনি খরিদ করতে পারবেন না।
দাদা, আজকে সন্দেশখালী।